আসসালামু আলাইকুম, welcome back to Ar Tuktuky vlog. কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। অনেক দিন হয়েছিল ছেলেকে কোথাও ঘুরতে নিয়ে যায় না, তেমন খেলনাও কিনে দেওয়া হয় না। তো মা ছেলে মেলে তার পাপার কাছে বায়না করলাম খেলনা কিনতে বাইরে যাব। তো এই যে যে কথা সেই কাজ, চলে আসলাম খেলনার দোকানে। এখানে অনেক ধরনের খেলনা ছিল। আমার ছেলে তো মানে কোন খেলনাটা নিবে ও তো একদম মানে পাগলের মতো করছিল, সব কিছু দেখে বেড়াচ্ছে। তো ওর পাপা ওকে ছেড়ে দিয়েছে যে ওর যে খেলনাটা ভালো লাগবে সেই খেলনাটাই নিবে। তো এইখানে খেলনার দোকানে আমার মানে ছোটোবেলার একটা স্মৃতি মনে পড়ে গেল। এই যে হাঁড়িগুলি, এইরকম অনেক সেট ছিল আমার। আমরা মানে হাঁড়ি পাতিলে আম্মুর মতো রান্নাবাড়ি খেলা খেলতাম, খুব ভালো লাগতো। তো এই যে আমার হাজব্যান্ড, ও তো মানে মহাচিন্তায় পড়ে গেছে, ছেলের খেলনা পছন্দ হচ্ছিল না। তো ওইখান থেকে খেলনা টেলনা নিয়ে আমরা চলে আসলাম বাবুকে মিষ্টি খাওয়াতে। ও সেদিন খুব মিষ্টি মানে খেতে যাচ্ছিল, যার কারণে ওকে নিয়ে মিষ্টির দোকানে চলে আসলাম। সেখানে বিভিন্ন ধরনের মিষ্টি ছিল, খুব সুন্দর লাড্ডু ছিল, তারপরে কালো মিষ্টি ছিল, সাদা মিষ্টি ছিল, ছোট ছোট মিষ্টি ছিল। তো বাবু অন্য কোনো মিষ্টি পছন্দ করে না, ওর কালো মিষ্টিটাই বেশি পছন্দ। তো এই যে ও এই যে কালো জামটা নিয়ে খাচ্ছিল আর এনজয় করছিল। আমারও আমার ছেলের মতো কালো মিষ্টি মানে কালো জামটাই পছন্দ। তো আমি অবশ্য মিষ্টি তেমন একটা খাই না, খেলে এই মিষ্টিটাই খেয়ে থাকি। আর এইখানে আমার ছেলে আমার সাথে দুষ্টামি করছিল একটু। তারপর আমরা রিক্সা নিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম। সবসময় বাইকেই ঘোরাঘুরি করা হয়, তো ভাবলাম একটু রিক্সাতে আশেপাশে ঘুরি, ভালো লাগবে। তো রিক্সায় ঘুরতে ঘুরতে আমরা বাসায় চলে আসলাম। আর আরিয়ানকে বললাম যে তুমি কি কি খেলনা নিয়েছো, এবার সব কিছু বের করো, একটু তোমার ভিডিও করি। কিন্তু সে তো লজ্জায় মরে যাচ্ছিল, কেন জানি ক্যামেরা ধরলে সে এখন খুব শাই ফিল করে। তো ওকে বললাম যে একে একে সব খেলনা বের করে দেখাও। তো এই যে ও এই বন্দুকটা নিয়েছিল, ওর এই এই টাইপের খেলনা খুব পছন্দ। আসলে ছেলে বাচ্চা বলে কথা, ছেলে বাচ্চাদের পছন্দগুলি হয়তো বা এমন, যার কারণে ওই এই বন্দুকটা পছন্দ করে নিয়েছে। অবশ্য আরেকটা গাড়িও নিয়েছিল, এই যে এই গাড়িটা ওর ভীষণ পছন্দ হয়েছিল। মেনলি এই গাড়িটা অবশ্য মানে আমি ওকে দেখিয়েছিলাম, আমার মানে আর কি বেশি ভালো লেগেছিলো। তো এই যে ও তো খেলনা পেয়ে খুব খুশি, লাইক দেখাচ্ছে। তো আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ। ও আর হ্যাঁ, আমার এই ভিডিওটি যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment and share. R page থেকে দেখে থাকলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।